আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা কিন্তু আজকেও টপসের ভিডিও নিয়ে আসলাম। টপসের পাশাপাশি আজকে কিন্তু আমরা প্যান্ট দেখাতে চেষ্টা করবো আপনাদেরকে। তো যাদের প্যান্টের প্রয়োজন হয় এই ভিডিওর পরপরই হয়তো বা প্যান্টের ভিডিও আমরা আপলোড করব, সেই ক্ষেত্রে আপনি প্যান্টের জন্য ওয়েট করতে পারেন। ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যে ধরনের ড্রেস আমরা দেখাই এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে কিন্তু আছে। তো অনলাইনের পাশাপাশি আমাদের কাছে কিন্তু অফলাইনও আছে। আমাদের শপ লোকেশন ইসমাইল ম্যানশন, চতুর্থ ফ্লোর, আর এটা গাউসিয়া মার্কেটের সাথে, ঢাকা নিউ মার্কেট। তো আমরা যে টপগুলো দেখবো এগুলো ম্যাক্সিমামে কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল এবং সুইস কটনের মধ্যে থাকে, চকলেট কালার এবং ব্রাউন কালারের কম্বিনেশনে এই ড্রেসটা করা ছিল। একটু ইউনিক একটা কালেকশন ছিল। দেন এটা দেখতে পারেন, এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, লিলেন একটা ফ্যাব্রিকের মধ্যে ছিল, রেমি কটনের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক সুন্দর একটা ফ্রক, ট্রান্সপারেন্ট। দেন পরে আমরা যেটা দেখবো এটা আসলে স্লিভলেস। তো আমরা রেড কালারের মধ্যে পলকা ডটের এই টপসটাও দেখতে পারি, যার প্রয়োজন হয় নিতে পারেন। এই ড্রেসগুলোর সাইজ অলরেডি যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা জানেন যে এগুলো 36 থেকে 38 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, তারপরে 40, 42ও কিন্তু পাওয়া যায়। সো আসলে ড্রেস যেহেতু এক পিস, সাইজ এবং প্যাটার্নগুলো ভিন্ন ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনি চয়েস করার পরে অবশ্যই কিন্তু সাইজ জেনে নেবেন, আর আপনার যে কাঙ্ক্ষিত সাইজ সেটা হয়তো বাও পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন অ্যাশ কালারের মধ্যে ছিল, এটাও অ্যাশ কালারের মধ্যে চায়নাটা ফ্যাব্রিকের। সো প্রাইস ছিল মাত্র 250 টাকা করে। হোয়াইট কালারের মধ্যে, এটা অলিভের মধ্যে ফুল স্লিভ ছিল। দেন পরে যেটা দেখবো এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, আর এটা কিন্তু আপনি কুল শোল্ডার হিসেবে পরতে পারবেন, আর হাতাতে রিপ করা ছিল। দেন এটা দেখতে পারেন, এটা আসলে ব্লু কালারের মধ্যে আর সিল্ক ম্যাটেরিয়ালের কলা, যার কারণে কিন্তু কালারটা শাইন করতেছে। দেন এটা দেখতে পারেন, এটা অলিভের মধ্যে আছে, এটা অলিভ কালারের মধ্যে। সো বেশ, পরে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নেব, আর এটা দেখবো, আর এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল আর ট্রান্সপারেন্ট ছিল, হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন, এটা বয় স্টাইলের। তো ব্রাউন কালারের মধ্যে এই সুন্দর টপসটাও কিন্তু আপনি নিতে পারেন, প্রাইস একই থাকছে মাত্র 250 টাকা করে। কফি কালার ছিল। দেন আমরা যেটা দেখবো এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে দেখছিলাম। দেন আমরা দেখবো অফ হোয়াইট কালারের মধ্যে, বেশ, আমরা অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসছি। তো আপনি অনলাইনের জন্য আমাদেরকে নক করতে পারেন, স্ক্রিনশট পাঠাতে পারেন। যারা অফলাইনে ক্রয় করতে চান চলে আসতে পারেন 13/4 ইসমাইল ম্যানশন এই ঠিকানায়। আর এটা কিন্তু গাউসিয়া মার্কেটের সাথে অবস্থিত। তো বেশ, পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।